পুরো বিশ্বের মার্কেটের মধ্যে আমরা একটা ভালো Correction দেখতে পাচ্ছি ট্রেড ওয়ার্কের জন্য। লাস্ট ফ্রাইডেতে আমরা নিফটির মধ্যেও ভালো সেলিং দেখেছি, যেটা নিফটি তিনশো পঁয়তাল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি একটা ফ্ল্যাট টু নেগেটিভে, অর্থাৎ চুরানব্বই পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। এছাড়াও যদি আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও আমরা কিন্তু ভালো সেলিং দেখতে পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স প্রায় পনেরোশো পয়েন্টের বেশি এবং স্মল ক্যাপ ইন্ডেক্স প্রায় পাঁচশো আশি পয়েন্টের মতন একটা সেলিংয়ে ক্লোজিং দিয়েছে। তো প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব, নিফটি ব্যাংক নিফটির কোথায় ইম্পর্ট্যান্ট লেভেল আছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আমার এক ভিউয়ার্স একটা স্টক সম্পর্কে জানতে চেয়েছেন, সেই স্টকটা নিয়েও আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমাদের ইন্ডিয়ান মার্কেটে সেলিং এসেছে, কিন্তু তার থেকেও বেশি সেলিং আমরা ইউএস মার্কেট, ইউরোপ মার্কেট এবং ইউরোপ এশিয়ারও কিছু কিছু মার্কেটের মধ্যে আমরা একটা হিউজ সেলিং দেখতে পাচ্ছি। লাস্ট ফ্রাইডেতে ডাউন জোনে আমরা দেখেছি দু হাজার দুশো পয়েন্টের বেশি, ন্যাসডাকে নশো বাষট্টি পয়েন্ট এবং এস এন্ড পি ফাইভ হান্ড্রেড যেটা যার ভ্যালু হচ্ছে পাঁচ হাজারের কাছাকাছি, সেই ইন্ডেক্সেও আমরা দেখলাম প্রায় তিনশো বাইশ পয়েন্টের মতন সেলিং এসছে, অর্থাৎ five point nine seven percent S and P five হান্ড্রেডও selling হয়েছে। এছাড়াও আমরা যদি ইউরোপ মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে লাস্ট দুদিনে ক্যাক্স সেভেন পার্সেন্ট, ড্যাক্স এইট পার্সেন্ট এবং ফেড সিক্স পার্সেন্টেরও বেশি সেলিং হয়েছে। আর এশিয়া মার্কেটে আমরা গিফট নিফটিতে দেখছি সিক্স পার্সেন্টেরও বেশি, জাপান মার্কেটেও একটা ভালো নেগেটিভে ক্লোজিং পেয়েছি। ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে কেন এতটা সেলিং হচ্ছে এবং তুলনামূলকভাবে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কেন সেলিংয়ের পরিমাণটা কম হচ্ছে, সেটা নিয়ে কিন্তু ডিটেলসে একটা ভিডিও আপনাদের সাথে লাস্ট স্যাটারডেতে শেয়ার করেছি। এই ভিডিওটার মাধ্যমে ভিডিওটা মিস করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। তো আমরা পুরো ওয়ার্ল্ডের মার্কেটের মধ্যে যে এতটা সেলিং দেখছি, এটা কি শুধুমাত্র রেসিপ্রোকাল ট্যারিফের জন্যই হয়েছে? না, এর সাথে সাথে চায়না মার্কেট কাউন্টার অ্যাটাক করেছে যে তারা ইউএস মার্কেটের ওপর thirty four percent additional tariff লাগাবে দশই এপ্রিল থেকে। তারই ফলে কিন্তু আমরা দেখলাম যে লাস্ট ফ্রাইডেতে ইউএস মার্কেটের ওপর একটা ভালো সেলিং এলো, যেটা শোনা যাচ্ছে যে ইউএসএর সাথে আমাদের ইন্ডিয়া সহ আরও কয়েকটি কান্ট্রি এই রিসিপ্রোকাল ট্যারিফ নিয়ে একটা নেগোসিয়েশনের শুরু হয়েছে। হয়তো আশা করা যেতে পারে এখান থেকে একটা আমরা একটু কোনো পজিটিভ নিউজ পেতে পারবো। তো যাই হোক, সেটা আমাদের সময়ের মধ্যেই আমরা যখন আসবে সেটা আমরা দেখতে পাবো। তো এই যে পুরো ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে এতটা সেলিং এসছে, এর ইম্প্যাক্ট কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা মানডেতে দেখতে পেতে পারি। তো তার জন্য আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা হয়তো মানডেতে একটা বড় GAP DOWN OPENING দেখতে পারি। তো আমাদের নিফটি এবং ব্যাংক নিফটির জন্য ইম্পর্ট্যান্ট কি লেভেল আছে সেটা নিয়ে এবার ডিসকাস করব। নিফটি ক্লোজিং দিয়েছিল লাস্ট ফ্রাইডেতে বাইশ হাজার নশো চারে। তো এখান থেকে যদি নিফটি চারশো পয়েন্ট নিচে ওপেন হয়, ইন্ডিয়ান মার্কেট মানডেতে যখন ওপেন হবে, যদি চারশো পয়েন্ট নিচে ওপেন হয় সেটা তাহলে হচ্ছে বাইশ হাজার পাঁচশো। তো এই রেঞ্জটা কিন্তু আমাদের নিফটির জন্য একটা ইম্পর্ট্যান্ট এরিয়া। যদি নিফটিকে আমরা দেখি বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার চারশো পঁচাত্তরকে ব্রেক করে নিচে ক্লোজিং আসে মার্কেটের মধ্যে, তাহলে কিন্তু আমরা আমাদের নিফটির মধ্যে একটা আরও বড় সেলিং দেখতে পাবো। নাকি আমাদের এখনো পর্যন্ত যে লোটা দেখেছি ফোর্থ মার্চে একুশ হাজার নশো চৌষট্টি, সেখানে তো চলে আসতেই চলে আসবেই, কিন্তু তারপরও আমরা হয়তো এখান থেকে মার্কেটকে আরও বেশ কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি। কারণ আমরা জানি নাইন্থ এপ্রিল এই টেরি রিসিপ্রোকাল ট্যারিফ চালু হবার দিন, তার আগে কিন্তু মার্কেটে আরও একটা দুটো দিন থাকছে এবং যেভাবে আমরা দেখছি U S market, Europe market down হচ্ছে, তো এই যদি ডাউন কন্টিনিউ হয় তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও আমরা বেশ ভালো একটা সেলিং দেখতে পেতে পারি। তো আমাদের এখন যেটা মানডের জন্য ওয়েট মানে ওয়াচ করতে হবে যে ইম্পর্টেন্ট লেভেলটা, যে বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার চারশো পঁচাত্তর, এর নিচে যদি আমরা মানডেতে ক্লোজ পাই তাহলে কিন্তু মার্কেটের মধ্যে ভালো সেলিং আসবে। এবারে আসছে bank Nifty. Bank Nifty close হয়েছিল একান্ন হাজার পাঁচশো দুইয়ে। ব্যাংক নিফটির জন্য ব্যাংক নিফটিকে আমরা দেখেছি নিফটির মধ্যে বিভিন্ন, এর সাথে আমি আপনাদের সাথে লাস্ট যে ভিডিওটা করেছিলাম সেখানে আলোচনা করেছিলাম যে কেন আমরা নিফটির মধ্যে এতটা সেলিং দেখছি, ব্যাংক নিফটিতে কিন্তু আমরা সেভাবে অতটা সেলিং দেখতে পাচ্ছি না, ডিটেলসে আলোচনা করেছি। তাই বারবার বলছি যদি ওই ভিডিওটা মিস করে থাকেন একবার দেখে নেবেন, লাস্ট স্যাটারডেতে যে ভিডিওটা শেয়ার করেছি। তো আমরা ব্যাংক নিফটির মধ্যে ততটা সেলিং দেখতে পাইনি। তো ব্যাংক নিফটি যদি নিফটি একটা মানে মার্ক পুরো অল ওভার মার্কেট একটা বড় গ্যাপ ডাউনে ওপেন হয়, সেখানে কিন্তু ব্যাংক নিফটি বাদ যাবে না। তো ব্যাংক নিফটির জন্য আমাদের যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে ব্যাংক নিফটি যদি পঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার ছশো এই রেঞ্জের নিচে ক্লোজিং দেয় তাহলে কিন্তু ব্যাংক নিফটির জন্য একটা নার্ভাসের জায়গা তৈরি হতে পারে, যেটা নাকি যদি পঞ্চাশ হাজার ছশো থেকে পঞ্চাশ হাজার ছশো পঞ্চাশের নিচে যদি ব্যাংক নিফটি ক্লোজ হয় তাহলে ব্যাংক নিফটিকে আমরা ইমিডিয়েট উনপঞ্চাশ হাজার আটশো পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আমার এক ভিউয়ার ইন্দাস টাওয়ার সম্পর্কে জানতে চেয়েছেন, তো সেই স্টকটা নিয়ে আলোচনা করছি। ইন্দাস টাওয়ারের এখন কারেন্ট প্রাইস তিনশো ষাট টাকার কাছাকাছি চলছে। তো এই স্টকটার মধ্যে আমরা দেখেছিলাম তার হায়ার লেভেল চারশো পঞ্চাশ থেকে উনষাট টাকার মতন তৈরি করেছিল, সেখান থেকে স্টকটা কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট একটা ড্রপ দেখিয়েছিল। কিন্তু এখন স্টকটা এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। নিচের দিকের যে রেঞ্জটা আছে সেটা হচ্ছে তিনশো দশ থেকে তিনশো পনেরো, আর ওপরের দিকের যে রেঞ্জটা আছে তিনশো সত্তর থেকে তিনশো আশি। এই রেঞ্জের মধ্যেই কিন্তু এই স্টকটা এখন ট্রেড করছে। এখন কিন্তু স্টকটা তার আপার রেঞ্জের কাছে দাঁড়িয়ে আছে, অর্থাৎ তিনশো ষাট টাকার কাছাকাছি ক্লোজিং দিয়েছে। তো যদি স্টকটা তিনশো দশ টাকার নিচে ব্রেক করে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে দুশো আশি টাকা পর্যন্ত ইমিডিয়েট দেখাতে পারে। এই স্টকটা নিয়ে আমার ভিউয়ার্স আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এই স্টকটা নিয়ে আলোচনা করছি। আবারও বলছি, মার্কেটের মধ্যে কিন্তু একটা ভীষণ ভোলাটিলিটি রয়েছে, আনসার্টেনিটি রয়েছে। যতক্ষণ না আমরা কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফ কীরকম কি চালু হচ্ছে বা কোনো নেগোসিয়েশন হচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেটের মধ্যেই আনসার্টেনিটি থাকবেই। তাই যদি যারা ট্রেড করছেন তারা কিন্তু একটু মার্কেটকে ভালো করে ওয়াচ করে নিয়ে ভালো করে বুঝে তারপরেই ট্রেড করবেন, আর স্ট্রিক্টলি অবশ্যই স্টপ লসটা লাগিয়ে তবেই ট্রেড করবেন। তো যাই হোক, মানডেতে হয়তো মার্কেটে একটা বড় GAP DOWN OPEN দেখতে পারি এবং সেখানে আমি যে ইম্পর্ট্যান্ট লেভেল দুটোর কথা বললাম, একটা নিফটির জন্য বাইশ হাজার পাঁচশো থেকে চারশো পঁচাত্তর এবং ব্যাংক নিফটির জন্য পঞ্চাশ হাজার ছশো থেকে পঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ, এর নিচে যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও আমরা একটা ভালো সেলিং আসতে দেখতে পারি। তো মোটামুটি মার্কেট নিয়ে আলোচনা করলাম এবং স্টকটা নিয়ে আলোচনা করলাম। তো স্টকে এবং ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো বাই পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।